দর্শক, আপনাদের সঙ্গে যখন কথা বলছি ঠিক শেখ হাসিনার বিরুদ্ধে রায়ের পূর্ব মুহূর্ত, ঘড়িতে বাজে বাংলাদেশে এগারোটা উনিশ মিনিটে। একটা স্ক্রল দেখছি, মীর মুগ্ধ, যিনি শহীদ হয়েছিলেন উত্তরায়, সেই নিশ্চয়ই মনে আছে তার বিখ্যাত উক্তি, পানি লাগবে পানি। তার ভাই মীর স্নিগ্ধ, মুগ্ধর ভাই মীর স্নিগ্ধ, তার একটা বক্তব্য বারবার প্রচার হচ্ছে চ্যানেল টোয়েন্টি ফোরে, দশ বার ফাঁসি দিলেও শেখ হাসিনার শাস্তি কম হবে। তার মানে বুঝতে পারছেন যে জুলাই হত্যাকাণ্ডের যারা শিকার হয়েছে, যে দেড় হাজার মানুষ, তাদের প্রত্যেকের স্বজনের, প্রত্যেকের প্রত্যেক আত্মীয়, প্রত্যেক তার পরিবারের সদস্যদের একই বক্তব্য। যেমন বক্তব্য মীর স্নিগ্ধের, মুগ্ধর ভাই স্নিগ্ধের বক্তব্য যে শেখ হাসিনাকে দশ বার ফাঁসিতে ঝুলালেও শাস্তি কম হবে। আসলে এই ব্যথা, এই বেদনা এক ভিকটিম পরিবার ছাড়া কেউ বুঝতে পারবে না, এটাই বাস্তব। এই ঘটনাকে কেন্দ্র করে আজকে দেখেন, কালকে রাত থেকে মুহূর্তে মুহূর্তে অনলাইন এবং টেলিভিশন স্ক্রলে আসছে ব্যাপক একটা মানে একটা ভীতি সন্ত্রস্ত একটা পরিবেশ। অ্যাম্বুলেন্স সহ সাত গাড়িতে আগুন, সড়ক অবরোধ, উপদেষ্টার বাসার সামনে ককটেল নিক্ষেপ, ওই যে পরিবেশ উপদেষ্টা সৈয়দা রেজওয়ানা তার বাসার সামনে। ডিএমপি কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী বলছেন যে ককটেল নিক্ষেপ এবং গাড়িতে আগুন দিলে গুলির নির্দেশ, তা সত্ত্বেও চোরা গুপ্তা প্রচুর হামলা হয়েছে। আর প্রকাশ্যে ঢাকা, বরিশাল, শরীয়তপুর, মাদারীপুর, গোপালগঞ্জ এই অঞ্চল দিয়ে গাছের গুঁড়ি ফেলে সড়ক অবরোধ করা হয়েছে এবং সেখানে অতিরিক্ত র্যাব এবং পুলিশ মোতায়েন করতে হয়েছে পরিস্থিতি সামাল দেওয়ার জন্য। তো আসলে ঘটনাক্রমে দেখেন কি নির্মম একটা বাস্তবতা, যে পনেরো বছরে আওয়ামী লীগ বলেছিল যে হরতাল, অবরোধ, ভাঙচুর, ককটেল এগুলি করে সরকারকে টলানো যাবে না, সরকারকে ফেলে দেওয়া যাবে না, এবং এইগুলি হচ্ছে জনগণের বিরুদ্ধে কর্মসূচি, মানুষ এইগুলো মানে প্রত্যাখ্যান করেছে। আজকে সেই পথটাই কিন্তু বেছে নিতে হচ্ছে আওয়ামী লীগকে। কারণ আওয়ামী লীগ যেমন সরকারে থাকা অবস্থায় বিএনপি, জামাত তাদেরকে অঘোষিতভাবে নিষিদ্ধ করেছিল, তারা কেউ সভার সমাবেশ স্বাভাবিকভাবে করতে পারত না, মাঝে মধ্যে পেরেছে, সেইটা একটা মানে তাদেরকে শোডাউন করতে হয়েছে। কিন্তু এইরকম গণহত্যার মধ্য দিয়ে তো আর মানে আওয়ামী লীগ, বিএনপি বা জামাত কোনো কর্মকাণ্ড করেনি, ফলে তাদেরকে নিষিদ্ধ করা সেটা সম্ভব হয়নি, যার ফলে অঘোষিতভাবে তাদেরকে নিষিদ্ধ রেখেছে। এবং নিষিদ্ধ করার কারণে ওই সময় দেশ জুড়ে নানা রকম অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে, ককটেল বিস্ফোরণ। যদিও বিএনপি, জামাত বলেছে এগুলি বিভিন্ন এজেন্সির মাধ্যমে করিয়ে আওয়ামী লীগ সরকার তাদেরকে দুর্নাম করেছে, বদনাম করেছে এবং এটাকে কেন্দ্র করেই শত শত মামলা দায়ের হয়েছে। আজকে যে ঘটনাগুলো ঘটছে, কালকে রাত থেকে অ্যাম্বুলেন্সে গাড়ি মানে আগুন দেয়া, তারপরে গ্রামীণ অফিসে, গ্রামীণ ব্যাংকের অফিসগুলোতে, ব্র্যাকের অফিসগুলোতে, বিভিন্ন জায়গায় যেখানে তার শক্তি দেখানোর দরকার বা ক্ষমতা আছে সেখানে সে দেখাচ্ছে। তো এই কর্মকাণ্ডগুলো তো বিরুদ্ধে পনেরো বছর প্রচারণা চালিয়ে একদিকে সফল হয়েছে, মানুষ এগুলিকে সমর্থন করেনি, আজকেও কিন্তু এটা সফল হচ্ছে না। আর এটার মধ্য দিয়ে শেখ হাসিনার বিরুদ্ধে রায়ও মানে বন্ধ করা যাবে না, কারণ রায়ের পক্ষে শত শত পরিবার, শত শত মানুষ এবং একাত্ম মানুষ যে এর বিচার হওয়া উচিত, দৃষ্টান্তমূলক বিচার হওয়া উচিত। বাংলাদেশে যাতে আর কখনো কেউ ক্ষমতার জন্য এইভাবে উন্মত্ত হয়ে মানুষ হত্যায় মেতে না ওঠে, এটাও একটা শিক্ষা দেওয়ার দরকার ছিল। বিচারের মধ্য দিয়ে এই ক্ষমতার জন্য মানুষ হত্যা, এটা যাতে চিরতরে বন্ধ হয়, এটাও হয়তো আজকে রায়ের মধ্য দিয়ে একটা শিক্ষা। আওয়ামী লীগের জন্য শিক্ষা শুধু না, এটা বলবো সব রাজনৈতিক দলের জন্যই শিক্ষা। গণতন্ত্রের নামে স্বৈরতন্ত্র প্রতিষ্ঠা করা যাবে না। আজকে যেই কাজগুলো মানে আওয়ামী লীগ নিন্দা করেছে, আজকে সেই কাজগুলো তারা বেছে নিয়েছে। কত বড় স্ববিরোধিতা যে তারা যখন ক্ষমতায় থাকবে তখন অন্য কেউ কোনো কর্মসূচি করতে পারবে না, আর তারা যখন ক্ষমতায় থাকবে না তখন তারা ওই বিরোধী দল যেগুলি করতো এক সময় তাদের ভাষায়, সেই কাজগুলি আজকে তারা একদম পূর্ণদমে করছে। এ করার মধ্য দিয়ে মানে আওয়ামী লীগকে মানুষের সমর্থন পাচ্ছে? মানুষ কি মানে খুব ধিক্কার জানাচ্ছে? আমার ধারণা যে অবশ্যই না। তবে এটা ঠিক, যদি পরিবর্তিত রাজনীতি মানুষকে যদি উদ্বুদ্ধ করতে না পারে, সংকটের সমাধান না করতে পারে, আস্তে আস্তে পরিস্থিতি যদি আরো অবনতি হয়, তখন হয়তো এই ব্যর্থতার কারণে আওয়ামী লীগের একটা গ্রহণযোগ্যতা, আওয়ামী লীগের একটা কি বলে টিকে থাকার একটা সম্ভাবনা থাকবে। কিন্তু নতুন রাজনীতি, নতুন ব্যবস্থাপনা এবং সত্যিকারের গণতন্ত্র যদি প্রতিষ্ঠা হয়, তাহলে আওয়ামী লীগের শেখ হাসিনার আজকে শাস্তির মধ্য দিয়ে তার অধ্যায় যেমন শেষ হবে, তেমনি আওয়ামী লীগও কিন্তু নিঃশেষ হয়ে যাবে। কিন্তু যদি এই নতুন রাজনৈতিক শক্তি ব্যর্থ হয়, তাহলে কিন্তু বিপদ। ফলে বহু রকম বিশ্লেষণ আজকের এই ঘটনার মধ্য দিয়ে করা যাবে। দর্শক।